তিন বছর আগের একটি খুনের মামলায় মঙ্গলবার রিন্টু বিশ্বাসকে দোষী সাব্যস্ত করে বুধবার যাবজ্জীবন সাজা ঘোষণা করলেন জেলা জজ আদালতের দ্রুত নিষ্পত্তি তৃতীয় কোর্টের বিচারক করিম উর রেজা। আদালত সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের চোদ্দোই আগস্ট বহরমপুর লাগোয়া কৃষ্ণমাটি এলাকার বাড়ি থেকে পনেরো বছরের রনি হালদারকে ডেকে নিয়ে যায় রিন্টু। এরপরে পুরনো শত্রুতার জেরে তাকে মদ খাইয়ে বেহুশ করে গলায় বিদ্যুতের তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে খুনের পরে ভাগীরথীতে রনির দেহ ভাসিয়ে দেয়। এরপরে রাতে নাতি বাড়ি না ফিরে আসায় রনির ঠাকুমা পনেরোই আগস্ট বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নেমে রিন্টুকে গ্রেপ্তার করে। পুলিশের জেরায় সে খুনের কথা স্বীকার করে। ওই মামলায় সাক্ষ্যগ্রহণ এবং সরকারি ও বিবাদী পক্ষের আইনজীবীদের কথা শুনে বিচারক রিন্টুকে মঙ্গলবার দোষী সাব্যস্ত করেন। এদিন তার সাজা শোনালেন বিচারক। সরকারি আইনজীবী অতীন উপাধ্যায় বলেন, খুনের জন্য যাবজ্জীবন এবং প্রমাণ লোপাটের চেষ্টায় তিন বছরের সাজা ঘোষণা করেন বিচারক। দুটো সাজা একসঙ্গে চলবে। সেই সঙ্গে দুটি মামলায় দশ হাজার টাকা করে জরিমানা ধার্য করেছেন বিচারক। জরিমানা অনাদায়ে অতিরিক্ত এক মাস করে বাড়তি সাজা পোহাতে হবে।
ফাঁসি চাই আমি, আর কিছু চাই না আমি। আমার এখনকার ছেলে নাই, বোমা নাই, নাতি পোতা কেউ নাই, আমার আগামীতে কেউ নাই, আমি একা। আমার কি করে কি করবো বলেন? এটা ভালো লাগে না।
আমি নমস্কার জানাচ্ছি এই কেসের যিনি আয়ো এবং পুলিশ কর্তৃপক্ষ, যারা এই কেসের ইনভেস্টিগেশনটা সমা যথাযথভাবে করেছিলেন, উপযুক্তভাবে করেছিলেন এবং উপযুক্তভাবে যে সাক্ষীগুলোকে তৈরি মানে জোগাড় করেছিলেন। সবথেকে বিশেষত্ব হচ্ছে এই কেসটাতে একটা সাক্ষীও বিরূপ হয়নি, হস্টাইল হয়নি। পনেরোটা সাক্ষী টোটাল প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং প্রত্যেকটা সাক্ষী যথাযথভাবে এই কেসের সমস্ত কিছু বলেছেন। আমরা আজকে আসামিকে সাজা দিতে পেরেছি, এর মাধ্যমে এই বার্তাটাই দিতে পেরেছি যে সমাজে এখনও আইনের শাসন আছে, এখনও সমাজে কোর্ট আছে, এখনও কোর্টে গেলে সঠিক বিচার পাওয়া যায়।
কি সাজা দেওয়া হয়েছে?
আজকে হাকিম সমস্ত কিছু বিচার করে তাকে তিনশো দুই ধার দুই ধারায় খুনের অভিযোগ, তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস ইমপ্রিজনমেন্ট,
তিনশো দুই খুনের অভিযোগ, খুনের অভিযোগ তার জন্য সশ্রম
সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও এক মাস, আর দুশো এক মানে লাশ গোপন করার জন্য সেই ধারা মতে তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড, সাথে দশ হাজার টাকা ফাইন এবং অনাদায়ে আরও এক মাস, এই সাজা শোনালেন।
এই দুটো সাজাইতে একসঙ্গে,
এটা একসাথে পাশাপাশি চলবে।
পাশাপাশি একসঙ্গে।
সবথেকে বর্বর এবং নিষ্ঠুর অপরাধ এইটাই যে একটা তিন বছরের পুরনো রাগকে পোষণ করে একটা অনাথ পনেরো বছরের বালককে প্রি প্ল্যান্ড মদ খাওয়ানোর নাম করে তাকে মদ খাইয়ে ঠান্ডা মাথায় নিজের বাড়িতে পেছন থেকে গলা গলায় তার জড়িয়ে তাকে হত্যা করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। তার কারণটা পুরনো পারিবারিক বিবাদ। এই যে মমতা হালদার, তার সাথে এই আসামিদের পুরনো একটা পারিবারিক বিবাদ ছিল, সেই রাগ সে মনে এতদিন ধরে পুষে রেখেছিল।